নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন গায়ক অরিজিৎ সিং। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত 26 নম্বর বুথে প্রীতম সিং প্রাইমারি স্কুলে ভোট দিলেন বিখ্যাত গায়ক অরিজিৎ সিং।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে তৃতীয় দফার ভোট। জিয়াগঞ্জের শিবতলা ঘাটের বাসিন্দা অরিজিৎ সিং মঙ্গলবার ভোরেই তিনি বাড়ি ফিরে এসেছেন। এদিন বিকেলে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন অরিজিৎ। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত 26 নম্বর বুথে প্রীতম সিং প্রাইমারি স্কুলে ভোট দিলেন দেশের বিখ্যাত গায়ক অরিজিৎ সিং। সঙ্গে ছিলেন স্ত্রী কোয়েল সিং। জিয়াগঞ্জে তার বাড়ির কাছে এই বুথ রয়েছে। জানা যায় স্কুটি নিয়ে তিনি হাজির হয়, তারপর বাড়ির কাছেই নিকট স্কুলে তিনি ভোট দেন। তবে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি অরিজিৎ সিং। ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন Abdur Rahim college of pharmacy, Choa Hariharpara, Murshidabad. যোগাযোগ নাম্বার 9733089786। Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।